যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। নমস্কার, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এই যে আজকে রান্নাঘরে নিয়ে নিয়েছি পুঁটি মাছ। তো আজকে চলুন পুঁটি মাছের ঝাল করব। এই যে পুঁটি মাছগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর এই পুঁটি মাছগুলোর আজকে ঝাল করছি। তোকে আমি প্রথমে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। এই যে আজকে মাছের ঝালটা বেগুন দিয়ে আলু দিয়ে হবে। আমি বেগুনগুলোকে প্রথমে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই যে দেখুন সবজিগুলো আমি এখানে কেটে নিয়েছি। এই যে বেগুন, আলু, পেঁয়াজ আর টমেটো। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো আমি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, এবার নামিয়ে ফেলছি, ভাজা হয়ে গেছে। এই যে মাছগুলো এবার আমি ভেজে নিচ্ছি। ফের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভীষণ বড় বড় পুঁটি মাছগুলো। এই মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি আলু পেঁয়াজগুলো ভেজে নেব। এই যে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি একটু সাথে। যে অল্প নুন দিয়ে দেবো আর একদম হলুদ দিয়ে দেবো অল্প করে। এই রান্নায় কিন্তু আমি বেশি কিছু মশলা ব্যবহার করব না। কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো এখান থেকে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে আমি এগুলোকে একটু কষিয়ে নেব। এই যে আমার আলুগুলো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নেব। এই যে আমার তরকারিটা হয়েই গেছে, এবার আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। গরম ভাতের সঙ্গে পুঁটি মাছের এই ঝালটা দারুণ লাগবে খেতে। একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।